রিজিকের মালিক আল্লাহ, এটা আসলে হাড়ে হাড়ে বোঝা যায় না যদি আপনি ব্যবসা না করতে আসেন।
ওকে।
আপনি চোখের সামনে দেখতেছেন যে আপনার কোনো উপায় নাই আপনার সামনে, ঠিক তখন দেখবেন যে কোত্থেকে যে আপনার কাছে একটা সমাধান চলে আসছে, এটা আপনি ফিল করতে পারবেন যে এটা আসলে কোনো কোইন্সিডেন্স না, এমনি এমনি প্রকৃতি আপনাকে দিয়ে দিছে, it is not like that. কেউ একজন আপনাকে খেয়াল করতেছে, খেয়াল করে আপনাকে বুঝতেছে যে দেখি বান্দা কতদূর যায়, সে অন্ধকারে কতটুকু পা বাড়ায়, ও পা বাড়াইছে, আচ্ছা ঠিক আছে যা আমি তোকে দিয়ে দিলাম। এটা এত বেশি ইন্টারভেনশন হয়েছে আমার সাথে। চাকরি করার সময় মনের মধ্যে যে ইমান থাকতো, এখন আলহামদুলিল্লাহ ইমানের লেভেল আরো বড়।
মানে চাকরিতে যারা থাকেন ওনারা তো আসলে অ্যাকাউন্টসে গিয়ে স্যালারিটা উঠায় নিয়ে আসেন, বাট এই টাকাটা কোন কোন খাত থেকে আসছে, কই কই থেকে আসার কথা ছিল না বাট তারপরেও আসছে, ওইটা কিন্তু যে উঠাচ্ছে অ্যাকাউন্টস থেকে সে কিন্তু জানে না,
রাইট, এক্স্যাক্টলি, কোত্থেকে চলে আসছে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। সে তো দেখছে জাস্ট টাকাটা আছে, বাট উপরে যে বসে আছে সে জানে কোত্থেকে আসতেছে, তার কতটুকু হোপলেস ফিলিং এর ভিতর থেকে টাকাটা যে চলে আসছে।
অ্যাকাউন্টস থেকে নিয়ে আসছে।
This things cannot be just coincidence.
Right.